আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে আবারও কিন্তু লাহোরি বুটিক্সের আরও দুইটা কালার চলে আসছে, নিত্য নতুন ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে স্টোন করা থাকবে, কালার কম্বিনেশনটা সুন্দর পাবেন। ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। আমরা যথেষ্ট চেষ্টা করব ভালো প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য। এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোনের মধ্যে চলে আসবে, অনেক ভালো লাগে এই কালারগুলি। যে কোনো হচ্ছে অকেশন, যে কোনো হচ্ছে কোথাও যাবেন, এরকম একটা সুন্দর একটা ড্রেস যদি পরে যেতে পারেন তাহলে আপনি কিন্তু সর্বোচ্চ সেরা হবেন। ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 1150। প্রত্যেকটার কিন্তু হচ্ছে কটন লাভারদের জন্য রিয়েল স্টোনের কাজ করা। আর লাহোরি বুটিক্সের ড্রেসগুলি কিন্তু সবসময় বিল্লাল এন্টারপ্রাইজ সবচেয়ে কম প্রাইজের মধ্যে দিয়ে থাকে, যেটা সবার বাজেটের মধ্যে। এই ড্রেস সবাই কিন্তু 1500 টাকা 1600 টাকা সেল করতেছে, বাট আমরা দিয়েছি মাত্র 1150। তারপরে এইটা হচ্ছে আপনার কাঠালির সাথে হচ্ছে ক্রিম কালার কম্বিনেশন। এই কালারটা হচ্ছে মাশাআল্লাহ সুন্দর, এটাও কিন্তু স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এটারও কিন্তু সেম প্রাইস মাত্র 1150। যে কোনো পার্টি ফাংশনে পরবেন, ভালো লাগবে। তারপরে হলুদের প্রোগ্রামে আপুরা এরকম ডিফারেন্ট কিছু ড্রেস চাচ্ছেন, যেটা হলুদের প্রোগ্রামে পরবেন, যে ভাই একটু কালারফুল না হলে হয় না। এটাও কিন্তু মিরর ওয়ার্কের মধ্যে লাহোরি বুটিক্সের মাঝে। আর এটা তো আপডেট কালেকশন থাকছেই। তো ফাইনালি এটা হচ্ছে কালারটা হচ্ছে সবচেয়ে সুন্দর লাস্ট ওয়ান কালার। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে যোগাযোগ করে ফেলবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।